মিশিয়ে এমন একটি দামি জিনিস তৈরি হবে যেটি ব্যবহার করলে আপনার বিরুদ্ধ বয়সেও তরুণ দেখাবে এই কলপটি একবার চুলে ব্যবহার করলে চুলের গোড়া থেকে পাকা চুল কালো হয়ে গজাবে আপনার আশি বছর বয়সেও চুল থাকবে কালো কুসকুসে যাদের অল্প বয়সে চুল পেকে সাদা হয়ে যাচ্ছে বা বয়সজনিত কারণে চুল পেকে সাদা হয়ে গেছে এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন এই কলপটি চুলে ব্যবহার করলে এটি চুলে ব্যবহার করলে মুঠো মুঠো চুল পড়া বন্ধ হবে চুল ঝড়ের গতিতে ঘন ও লম্বা হবে আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কে হবে যে আপনি নিজেই অবাক হবে প্রথমে আমাদের লাগবে পাতা পাতা এখানে নিয়ে নিয়ে নিচ্ছি নিচ্ছি চামচ চামচ পরিমাণ পরিমাণ এরপর এরপর হলুদ এই দুটি উপাদান খুব ভালোভাবে নিতে হবে দুই এক মিশে যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায় এরপর আমাদের লাগবে লোহার কড়াই এখানে আপনারা কোনো কড়াই ব্যবহার করতে পারেন তবে লোহার কড়াই হলে বেশি কার্যকরী হবে চুলার চাল মিডিয়াম আছে দিয়ে এই মিশ্রণটি খুব ভালোভাবে চাল করে নিতে হবে চার থেকে পাঁচ মিনিট এটি চার থেকে পাঁচ মিনিট এইভাবে চাল করে নিলে দেখবেন এক পর্যায়ে এর কালাটি চেঞ্জ হয়ে যাবে আর তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে এক কাপ পরিমাণ পানি এরপর এই মিশ্রণটি খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিতে হবে এটি দুই থেকে তিন বলক চলে আসলে চুলা থেকে নামিয়ে একটি ছাকুনি সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে এখানে আমরা পেয়ে গেলাম ঘন চায়ের লিকার আর এই লিকারটি যে কতটা উপকারী আর এটি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এরপর শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে প্রস্তুত করে নিচ্ছি এখানে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ অর্গানিক হেনা পাউডার এরপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ আমলকি পাউডার হেনা পাউডার ও আমলকির পাউডার একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যেটি করতে হবে এই চাই লিকারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এখানে অল্প অল্প করে চাই লিকার নিব আর এটি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এটি একদমই পাতলা পাতলাও হবে না ঘন ঘন হবে না এখানে আপনাদের চুলের ধরন বুঝে আপনারা কমিয়ে বা বাড়িয়ে পানিয়ে নিবেন এখানে দেখুন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে করে এর মধ্যে কোনো দানা সাদা দানা না থাকে এই মিশ্রণটি যে আমাদের চুলের জন্য কতটা উপকারী এটি শুধু সাদা পাকা চুল কালোই করবে তা নয় এটি চুল পড়া বন্ধ করবে চুল দ্রুত গতিতে ঘন ও লম্বা করবে এই কলপটি আপনারা যেদিন বানাবেন তার পরের দিন ব্যবহার করবেন এটি ওভার নাইটের জন্য রেখে দিবেন পরের দিন দেখবেন এই কলপটি একদমই কালো খুসখুসে হয়ে যাবে এখন আপনাদেরকে এই কলকটি কিভাবে চুলে ব্যবহার করবেন এই কলকটি সমস্ত চুলে মাথার স্কাল্পে খুব ভালোভাবে মেখে নেবেন এরপর এটি মাথায় এক ঘন্টা রেখে দিবেন এক ঘন্টা পর খুব ভালোভাবে চুল ধুয়ে পরিষ্কার করে নিবেন এই কলকটি যেদিন চুলে ব্যবহার করবেন তার পরের দিন চুলে শ্যাম্পু করবেন সেদিন আর শ্যাম্পু করবেন না তাহলে চুলে এটি খুব ভালোভাবে লেগে থাকবে কলকটি নিয়মিত এক থেকে দুই সপ্তাহ চুলে ব্যবহার করার পর দেখবেন আপনার সাদা পাকা চুল ধীরে ধীরে কালো হতে শুরু করেছে এক পর্যায়ে আপনার চুল হয়ে যাবে ঘন কালো লম্বা একদমই প্রাকৃতিক ভাবে ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন সবাইকে ধন্যবাদ